আচ্ছা, এই দেখো, ডাক্তার দেখাতে গেছিলাম বুড়োকে। আজ সকাল থেকে খুব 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 ব্যস্ত। তার কারণ হচ্ছে সকালবেলা তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি, করে নিয়ে তোমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেখানে ডাক্তার দেখিয়েছি। তারপর ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে তারপরে তোমার ফল ফল কেটেছি, সেগুলো কিছুটা খেয়েছি, কিছুটা রয়েছে এখনও। আমাদের কর্তামশাই এখনও খেয়ে উঠতে পারেনি, ছেলেকে দিয়ে দিয়েছি। আর তারপরে আমি ভিডিওটা করতে এসেছি, কিন্তু তার মধ্যে কিছু টেস্ট দিয়েছে আমার হাজব্যান্ডকে, আর কিছু ওষুধ দিয়েছে। তো ওষুধটাও এখন কেনা হয়নি, তো আমি সন্ধেবেলার দিকটায় যাব, ওষুধও কিনবো, প্লাস কিছু বাজারও করতে হবে, তো সেগুলো করব। আর হচ্ছে কিছু টেস্ট দিয়েছে, প্রায় আটখানা টেস্ট আছে, যেখানে স্টুল আছে, ব্লাড আছে, এলএফটি টেস্ট আছে, মানে হচ্ছে তোমার আলট্রাসোনোগ্রাফি করতে হবে। তো এরমভাবে আটটা টেস্ট দিয়েছে। তো সেটা হচ্ছে বাড়িতে এসে আমি কনসাল্ট করে তারপরে টাকা জমা দিয়ে কবে ডেট নেব সেটা বলতে যাব। তার কারণ হচ্ছে যে আমার হাজব্যান্ডের আবার ছুটির ব্যাপার আছে, ছুটি না পেলে তো ওই টেস্টগুলো করা যাবে না, কারণ খালি পেটে সকালবেলা, তো অত ভোরবেলা তো জেনারেলি ছুটিটা নিয়েই করতে হবে, আর সেদিন তারপরে উইক হয়ে যেতে পারে, সেই জন্য সেদিনকে যাবে না, তো সেই সব করতে হবে। তো ওই জন্য খুব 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 ব্যস্ত। তার মধ্যে সবার ভিডিও দেখে ভিডিও করাটা একটু চাপের, তবু কিছু তো বলতেই হবে, কারণ আমি যেহেতু Controversy creator আর কন্ট্রোভার্সিয়াল টপিক প্রচুর ঘুরছে, তাই সেটা নিয়ে কথা বলতেই হবে। তো এরপরে কিছু কথা আমি ইপু দিদির উদ্দেশ্যে বলছি, সেটা হচ্ছে ইপু দিদির বক্তব্য যে আমি আমাকে উনি তার সন্তানদের নিয়ে প্রতিবাদ করতে বলেননি, তবু আমি করেছি এবং করেছি বলে উনি আমাকে ধন্যবাদ জ্ঞাপন করেছে, কিন্তু উনি করতে বলেনি। প্রথম কথা হচ্ছে এই যে জায়গাটা যেখানে আমি ভিডিও করতে এসেছি, এই জায়গাটা টোটালি আমার জায়গা, আমার চ্যানেল, আমার মানে যেটা মনে হবে আমি সেই অনুযায়ী প্রতিবাদ করব। এখানে কে আমাকে বলল কে আমাকে বলল না সেটা কিন্তু আমার কাছে কোনো দিন ম্যাটার করেনি আর করবেও না আশা করি, কারণ আমি জানি যে আমি নিজের বক্তব্য নিজে পেশ করতে পারি এবং যেটা নিয়ে আমার কথা বলতে হবে আমি ঠিক সেটা নিয়েই কথা বলি। তার জন্য তোমাকে বলতে হবে যে আমার হয়ে বলো আর তারপরে আমি বলবো, বা তোমার সন্তানদের নিয়ে বলো তারপরে আমি বলবো, এরকম কিন্তু নয়। আর এরকম নয় যে আমি শুধু পার্টিকুলারলি তোমার সন্তানদের নিয়ে প্রতিবাদ করেছি, না, আমি যখন যেখানে যেরকমভাবে কোনো সন্তানদের নিয়ে টানাটানি হচ্ছে সেখানেই প্রতিবাদ করেছি। আর সেই জায়গায় লাক বাই চান্স হয়তো তোমার ছেলে মেয়েরাও ইনক্লুড হয়ে গেছে, কারণ সেরকম একটা কোনো পরিস্থিতি হয়েছে। কিন্তু এটা এরকম নয় যে তুমি বলেছো বলে আমি করছি বা তুমি বলনি বলে আমি করছি। তুমি বললেও আমার কিছু যায় আসে না, তুমি যদি নাও বলতে তাহলেও আমি করতাম, এবং তুমি যদি বারণও করতে তাহলেও আমি করতাম, কারণ তোমার লড়াই তুমি লড়বে, এটা স্বাভাবিক। কিন্তু আমরা যেহেতু কন্ট্রোভার্সিয়াল টপিকে কথা বলি, তো সেখানে কোনো বাচ্চাদের নিয়ে হিউমিলেশন বা সেইভাবে যদি কোনো কন্ট্রোভার্সি উৎপন্ন হয়, ডেফিনেটলি আমি সেটার প্রতিবাদ করব এবং অবশ্যই মনিটাইজ অন করেই প্রতিবাদ করব। তো সেই প্রতিবাদটা যদি আমি কন্টেন্ট কন্টেন্টের খাতিরেই করি তো সো what, আমি তো কন্টেন্টের খাতিরেই করব। এখনও যে আমি কথা বললাম এখানে সেখানে আমার হাজব্যান্ডের শরীর খারাপের কথা বললাম, তো সেটাও তো মনিটাইজ অন করেই বলছি, তাই না? তো ইচ অ্যান্ড এভরি মুভমেন্ট যদি আমি মনিটাইজ অন করেই বলি তাহলে আমি সবটাই বেচছি, এটাই ধরে নাও, ঠিক আছে? তো আমি কন্টেন্টের জন্যই কন্টেন্ট করেছিলাম এবং সেখানে লাক বাই চান্স তোমার ছেলেমেয়েরা এসেছিলো। তো সেখানে তোমার প্রতিবাদ, তুমি কি বলছো, তুমি বলেছো কি না, এটা কোনো মানে ইস্যুই নয়। আর তুমি বললেও আমার কিছু যায় আসে না, তুমি না বললেও কিছু যায় আসে না। আমি আমার কন্টেন্ট রিলেটেড কাজ করেছি, বোঝাতে পেরেছি? তাই জন্য তুমি যেটা বললে তার জন্য সেই উত্তরটা দিলাম। এইবার রইল বাকি আমি কেন ক্ষমা চেয়েছি আমাদের মানে তনুজার ক্ষেত্রে, তনুজার কাছে। আমি কি সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে ক্ষমা চাই যখনই তাদেরকে নিয়ে ভিডিও করি না? চাই না। এবার তনুজার কাছে কেন চেয়েছি? আমি কি এই ইপু দিদিদের ছেলে মেয়েদের নিয়ে যে ভিডিও করেছি সেটার জন্য ক্ষমা চেয়েছি? নো, নেভার, কখনো না। তনুজা এই পরিপ্রেক্ষিতে একটা ভিডিও করেছিল, যেই ভিডিওটাতে ও এটা ওটা সেটা মানে অনেক কিছু বলেছে। তো আমি সেখানে এটা বলতে চেয়েছি যে তুই যদি হার্ট হোস আমার কোনো কথায়, হ্যাঁ, তাহলে তুই, আমি তোর কাছে সরি। কিন্তু তার মানে এই নয় যে আমি ইপুদিদের ছেলে মেয়েদের নিয়ে যে ভিডিওটা করেছি সেটা ভুল, একদমই না। আর আমি এটা মনে করি যেই পয়েন্টে গিয়ে যেই জিনিসটা উৎপন্ন হবে আমি সেটা নিয়েই কথা বলবো। তার আগে পিছে রাম শ্যাম যদু মধু এত কিছুর মধ্যে আমি যাব না। আর আমি এই তর্ক যুক্তির মধ্যেও যাব না, ও আগে বলেছিল, সে আগে বলেছিল, সে করেছিল, ও করেছিল, না না না, একদমই না। আমি যখন যেই মুহূর্তে যাকে নিয়ে দেখব সেটা নিয়েই প্রতিবাদ করব, ঠিক আছে? আমি মনে করি কোনো কারণেই কোনো বাচ্চাদের কথা তোলার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? সেখানে এ কেন ও কেন বা এ বলেছে বলে ও, দেখো ভাষা এক একজনের এক এক রকম, সবার বক্তব্য এক ধরনের হয় না। আমি যে ভাষায় কথা বলি সবাই যে সে ভাষায় কথা বলবে তা কিন্তু না। তাহলে আমি এটা আশাও যখন করি না, তাহলে আমার কাছ থেকেও কেউ সেটা আশা করবে না, তাই না? আর আমি কাকে সরি বলবো সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, কিসের জন্য সরি বলবো সেটাও আমি বলে দিয়েছি। আর আমি কোনোভাবেই সরি নই যে ইপুদির ছেলে মেয়েদের নিয়ে আমি প্রতিবাদ করেছি বলে, না। আমি আমার কথায় যদি তার কোনো হার্ট হয়, মানে আমার ভাষায়, সেটার জন্য বলেছি। দুটোর মধ্যে ডিফারেন্স আছে। আর একশো বার এবার অনেকে বলতে পারো তখন ওদের বাচ্চা ধরে টানাটানি করছিল, তখন তোমার প্রতিবাদ কি? আমি বারবার বলেছি আমার চোখের সামনে যেগুলো আসবে সেগুলো নিয়ে প্রতিবাদ করব। সব জিনিস আমার তো সমানভাবে দেখে ও ওঠা হয় না। আর আমি ওর প্রতিবাদ করেছি বলে আমার ওরটাও প্রতিবাদ করতে হবে না। আমি যেটা যখন দেখব সেটা নিয়ে বলবো, এবং এটা বলবো যে প্লিজ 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 বাচ্চাদের টানা বন্ধ হোক, যেই করুক। আমার দ্বারা যদি কোনো কিছু মিস হয়ে যায় তাহলেও বলবো যাদের দ্বারা দেখাও সম্ভব, সেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে আওয়াজ তোলো। বাচ্চাদের টানা যাবে না কোনোভাবেই, ঠিক আছে? বোঝাতে পারলাম? এটা গেল এদিককার কথা। এবার চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, আমার হাজব্যান্ডের যে শরীর খারাপটা হয়েছে তাতে বুঝতেই পারছি লিভারের একটা টেস্ট দিয়েছে, সোডিয়ামের টেস্ট দিয়েছে, তারপরে হচ্ছে স্টুলের ব্যাপার রয়েছে, তারপরে হচ্ছে একটা ইনহেলার দিয়েছে এবং হাই প্রেশার রয়েছে, ঠিক আছে? তার জন্য ওর শরীর খারাপটা এতটা বেশি হয়েছে। তো আশা করছি ওষুধ ফষুধ খেলে এবং যে যে টেস্টগুলো দিয়েছে সেগুলো সমস্ত কিছু করে ঠিকঠাক মানে যদি রিকগনাইজ করতে পারি যে কী রোগ হয়েছে, তাহলে ট্রিটমেন্টটা ভালোই হবে। আর আমি রীতিমতো বাড়িতে ট্রিটমেন্ট শুরু করে দিয়েছি। আমার হাজব্যান্ড একদমই ফল দোল খেত না, সেগুলো খাচ্ছে, প্লাস ওকে শিং মাগুরের যে ঝোল ফোল খাওয়াচ্ছি, পাতলা জিনিস, ডালিয়া মালিয়া এটা সেটা খাওয়াচ্ছি। আর ওকে বলেছে যেটা, যে ওই এটা সম্পূর্ণভাবে রিমুভ করতে। এবার সেটা ওর ব্যাপার, ও যদি মনে করে যে না সুস্থ স্বাভাবিক থাকবে তাহলে ডেফিনেটলি চেক চেক করবে, আর যদি না মনে করে কিছু বলার নেই, কেন বাচ্চা ছেলে তো নয়। তো যাই হোক, এই ব্যাপারটা পুরোটাই শেষ। এবার চলে আসি কালকের আমাদের খোকা একটা লাইভ করেছে, যেখানে বলেছে যে ভালোবাসা নাকি সবটাই কন্টেন্ট, এটা নিয়ে বলছে। আচ্ছা, এবার কেন বলেছে? তার কারণ সীমাদি আমাদের খোকার বাবাকে ফোন করেছিল এবং খোকার বাবাকে ফোন করার পর যেটা জেনেছে সেটা এসে ভিডিওর মাধ্যমে বা লাইভের মাধ্যমে বলেছে। তাই বলেছে যে ভালোবাসা না কন্টেন্ট, সব কিছুই তো কন্টেন্ট হয়ে যায় দেখছি। আচ্ছা, এইবার কিছু কথা তোমাদেরকে বলতে হয় যে এই ফোন আলাপ ব্যাপারটা কোথা থেকে হলো, কি হলো আর কেনই বা এই কথাগুলো বলা হচ্ছে। আমি আবারও বলছি যে খোকা তার নিজের দিদির সঙ্গে সম্পর্ক রাখে না, মামা বাড়ির সঙ্গে পুরো ডিসকন্টিনিউ, মানে আশেপাশে পারিপার্শ্বিক রিলেশন খুব একটা নেই। এই ভেরি রিসেন্ট ওর মামাতো তো এক বোন এবং মামা বাড়ির এক মামি আসেন, তাছাড়া কারোর সঙ্গে সেরকম একটা সম্পর্ক দেখি না। আর টিনুর কথা তো বাদই দাও। তাই সম্পর্কের মর্যাদা দেওয়াটা ওদের কাছ থেকে আশা করাটা কিন্তু বেশি চাওয়া হয়ে যায় আমার মনে হয়। আচ্ছা, এরপরে যদি কেউ আশা করে ওদের কাছ থেকে সম্পর্ক রিলেশনের আশা, তাহলে সে ভুল করছে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি ব্লগারদের সঙ্গে রিলেশন করে আর ভাবে যে ব্লগাররা সেই রিলেশনের মর্যাদা রাখবে, তাহলে তারা মূর্খ, আমি মনে করি এটা, ঠিক আছে? কারণ কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট রিলেটেড কাজ করে, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সব লোকের দোষ আছে যে এরা সব বেচে দেয়, ঠিক আছে? তো সেই জায়গায় কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি পার্সোনালি কারোর সঙ্গে মেশেও, হ্যাঁ, এবং যদি সেই রিলেশনের মান্যতা দেওয়ার জন্য কিছু ত্যাগও করে, সেটা কিন্তু কখনোই কাউন্ট হয় না। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে আপামোর কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি লোক কু নজরে দেখে, মানে বিশেষ করে ব্লগাররা, যে এদের কাছে কোনো সম্পর্ক, কোনো জিনিসের কোনো মাহাত্ম্য নেই, এরা সব কিছু বেচে। যদিও তুলনামূলক তোমরা সবাই জানো যে ব্লগাররা যখন কন্ট্রোভার্সিয়াল টপিক দেয়, আলোচনা করে, দেন অ্যান্ড then controversy ক্রিয়েটাররা বলে, না হলে কারোর হাড়ির খবর ওইভাবে বের করে আনা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের পক্ষেই সম্ভব নয়। কিন্তু তারপরেও এরকম ধরনের দুর্নাম আছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। এইবার চলে যাই কিছুটা রিকল করতে। তোমরা খুব ভালো করেই জানো কিছুদিন আগে শুভদার খুব শরীর খারাপ ছিল এবং সেই শরীর খারাপের সময় শুভদাকে নিয়ে সীমাদি মানে আর কি দৌড়াদৌড়ি করছিল। তো সেই সময় অনেকে মিলে আমাদের খোকাকে গিয়ে বারবার রিকোয়েস্ট করছিল যে এই সময় তুমি ওদের পাশে দাঁড়াও, ওদেরকে ফোন করো, ওদের সঙ্গে যোগাযোগ করো এবং এই সময় তুমি হিউম্যানিটির গ্রাউন্ড থেকে এগুলোগুলো করো। কিন্তু সেখানে সে পরিষ্কার জানিয়ে দিয়েছে না, তার পক্ষে আর কোনোভাবেই পাশে গিয়ে দাঁড়ানো সম্ভব নয় বা তাদের মানে ফিজিক্যালি তাদের কাছে প্রেজেন্ট হওয়ার প্রয়োজন সে মনে করছে না, আর ফোন করারও প্রয়োজন সেই অর্থে মনে করছে না। তবে হ্যাঁ, ভগবানের কাছে সে প্রার্থনা করছে শুভদার জন্য, কারণ শুভদা ভালো মানুষ, এই কথা বলেছিল। আচ্ছা, তারপরে তোমরা জানো যে ও আর কোনোভাবে যোগাযোগ করেনি। তো তারপরে কিছুদিন পর সীমাদি আমাদেরকে জানায় যে তাতু হচ্ছে সীমাদিকে ফোন করে, মানে আমাদের খোকার বাবা সীমাদিকে ফোন করে। এবং কি কারণে ফোন করে? যে শুভদার শরীরের আপডেট নেওয়ার জন্য, তার মানে অ্যাজ আ হিউম্যানিটির গ্রাউন্ড থেকে শুভদার খোঁজখবর নেওয়ার জন্য তাতু ফোন করে সীমাদিকে এবং সেটা সীমাদি বেশ ফলাও করেই তার ভিডিও বা লাইভের মধ্যে বলেছিল, ঠিক আছে? তাহলে এর থেকে বোঝা যাচ্ছে কিছু হোক না হোক শুভদার শরীর খারাপের জন্য তাতু বা তাতুর পুরো ফ্যামিলির লোকজন সীমাদির বরের জন্য প্রে করেছে এবং সীমাদির বরের জন্য কনসার্ন হয়ে ফোন করে জানতে চেয়েছে, ঠিক আছে? মানে কুশল বিনিময় করেছে এবং তাদের তার এখন আপডেট কি এসব জানতে চেয়েছে। তো অ্যাজ আ হিউম্যানিটির গ্রাউন্ড থেকে সেটা করেছে। আচ্ছা, এটা সীমাদি বলার পরে তারপরে আবার অনেক দিন পর আমরা জানি এই যে বাচ্চা, ছোট্ট বাচ্চাটা, মানে যেটা খোকার বাচ্চা, তার শরীর খারাপ হয়েছিল এবং তাকে একদিনের জন্য হসপিটালে নিয়ে যাওয়া, তারপর নিবুলাইজার হ্যানা ত্যানা হয়েছিল। তো একটা বাচ্চার শরীর খারাপ হলে আমরা যতই কন্ট্রোভার্সি ক্রিয়েটার হই, আমাদেরও তো একটা মিনিমাম হিউম্যানিটি রয়েছে। তো সেই জায়গা থেকে একটা বাচ্চার শরীর খারাপ হলে আমরা চেষ্টা করি যে তাকে ফোন করতে, যদি কারোর ফোন নাম্বার থাকে। তখন কিন্তু কি আমার সঙ্গে তার ঝামেলা, কি ঝগড়া, কি অশান্তি, কি মনোমালিন্য, সেটা ম্যাটার হয় না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যেহেতু কাকু তার সিচুয়েশানে, ওরকম একটা সিচুয়েশানে তাকে ফোন করে জানতে চেয়েছিল, তো সাধারণ বুদ্ধিতে সীমাদির পক্ষেও তাহলে ওই সময় ফোন করে জানাটা খুব কাম্য, কারণ বাচ্চাটার সঙ্গে যেহেতু কিছুদিনের জন্য হলেও মিশেছে, পিসি পিসি করেছে, তাদের বাড়ির সঙ্গে যাতায়াত করেছে, তো সেই জায়গা থেকে একটা হিউম্যানিটি তৈরি হয় এবং সেই হিউম্যানিটির গ্রাউন্ড থেকেই সীমাদি আবার কাকুকেই পাল্টা ফোন করে এবং বাচ্চাটা কীরকম আছে, কেমন আছে সেসব জানতে চেয়েছে। যদিও তারা ভিডিওতে সমস্ত কিছু আপডেট দিয়েছে, তারপরেও হিউম্যানিটি বললাম না, হিউম্যানিটির গ্রাউন্ড গ্রাউন্ড থেকে জানতে চেয়েছে এবং কাকু সেটা বলেওছে। তারপরে সীমাদি কী করেছে সেইটা আবার ভিডিওর মাধ্যমে জানিয়েছে। এটা ভীষণই একটা নর্মাল ব্যাপার যে বাচ্চাটা শরীর খারাপ, কাকু যেহেতু আমাকে এই সময় ফোন করেছিল, কাকুর নাম্বারটা আমার কাছে রয়েছে, তো কাকুকেও আমি এই বাচ্চাটার জন্য খোঁজ খবর নিয়েছি কাকুর কাছ থেকে। তো এটা কি খুব নর্মাল ব্যাপার না? কিন্তু সেটাকে নাকি আমাদের খোকার বক্তব্য যে সীমাদি সেটাকে কন্টেন্ট করে দিয়েছে। এই এই যদি বলো তাহলে সীমাদি তো তার বরের আপডেটটাও কন্টেন্ট করে দিয়েছে। তাহলে সীমাদি যদি তার বরের আপডেট কন্টেন্ট করতে পারে, সীমাদি তাহলে এই বাচ্চাটা মানে খবর সে নিয়েছে কাকুর কাছ থেকে, এটাও তো আপডেট দিতেই পারে। এবং সেটাকে যদি তুমি মনে করো কন্টেন্ট কন্টেন্ট, কারণ মনিটাইজ অন করে যদি কোনো ভিডিও করা হয় সবটাই কন্টেন্ট। এই যে আমি এখন মনিটাইজ অন করে ভিডিও করছি এবং সেখানে আমার হাজব্যান্ডের আপডেট দিচ্ছি, তা হাজব্যান্ডকে বেচছি, হাজব্যান্ডের রোগ বেচছি, বলতেই পারে লোকে। হ্যাঁ, যেহেতু আমি মনিটাইজ অন করেছি, তো মনিটাইজ অন করে যে কোনো আপডেট দেবে সেটাই কন্টেন্ট হয়ে যাবে, ঠিক আছে? এবার তুমি সেটা ব্যক্তিগত ফিলিংস থেকে করছো না প্রপারলি করছো সেটা তোমার ব্যাপার। যাই হোক, আমি যেহেতু আমার হাজব্যান্ডের আপডেট এজন্য দিয়েছি কারণ আমি লাইভে বা ভিডিওতে আমার বরের অসুস্থতার কথা জানিয়েছি এবং সেক্ষেত্রে আমাকে অনেকে লাইভের মধ্যে বলেছে ইমিডিয়েট ডাক্তার দেখাও, যে করেই হোক টেনে হিঁচড়ে নিয়ে যাও, এবং আমাকে অনেকেই মেসেজ করে জানিয়েছে এবং আর কমেন্ট বক্সের মাধ্যমেও জানিয়েছে। তাই যেহেতু আমি তাকে ডাক্তারটা দেখাতে নিয়ে যেতে পেরেছি, আমি সেই জন্য তাদের কাছে ইনফর্ম করলাম এবং কি কি হতে পারে সম্ভাব্য বা কী দিয়েছে, কী টেস্ট দিয়েছে, এই জন্যই বললাম। তাই এটাকে তাহলে বলতেই পারে লোকে যে আমি বর বেঁচে দিয়েছি, তাই না? কারণ বরের অসুস্থতা বেঁচেছি, হ্যাঁ, এটা বলতেই পারে লোকে, কিন্তু আমি জানি আমি কিসের জন্য কেন বলেছি। হ্যাঁ, আর যে কোনো ভিডিও করতে গেলেই আমি মনিটাইজ অন করি, হ্যাঁ, তো সেই জন্য আমি মনিটাইজ অন করেছি। এইবার কথাটা হচ্ছে এটা নিয়েই কিন্তু খোকা বলতে বসেছে যে আজকের একটা বাচ্চার প্রতি ভালোবাসা নাকি এটাও কন্টেন্ট। আরে ভাই, ভালোবাসলে কি কাউকে কন্টেন্ট করা যায় না? ভালোবেসেই লোক কন্টেন্ট করে, আবার খারাপ বেশেও লোক কন্টেন্ট করে। তাহলে এই জায়গাতে অসুবিধা কোথায়? আজকের খোকার একটা ডাহা মিথ্যা কথা বলছে, আমি কোনো কুটকাচালি ক্যাজরার মধ্যে যেতেই চাই না, দেখছোই তো এসব ছেড়ে দিয়েছি, আমার ভালো লাগে না, আমি এই নর্মাল ব্লগ দিলে তোমরা যেটুকুনি মনে হয় দেখবে না সেটুকুনি আমার জন্য যথেষ্ট। ভাই, দুদিন আগে তুই আবার বউ বেচতে বসে গেছিলিস, সেই গয়নাচোর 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 করে শুরু করেছিলিস। তাহলে তুই যদি বলিস আমি নর্মাল ব্লগ দিচ্ছি, তাহলে সেটার জন্য আমার করে হাসি পায়, বুঝেছিস? মানে এরকমভাবে হাসি পায়, বুঝলি? কারণ তুই নর্মাল ব্লগ দিতেই জানিস না, কারণ তুই কন্ট্রোভার্সি ভালোবাসিস, কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাস, এবং তুই দেখছিস তোকে নিয়ে আর কোনো কেউ কোনো কোশ্চেন অ্যারাইজ করছিল না। এবং আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা বেশিরভাগ মারু ম্যান্ডু আর বোতলে সীমাবদ্ধ ছিলাম, না তো টিনুকে নিয়ে না তো খোকুকে নিয়ে কোনো কন্টেন্ট হচ্ছিল। তো খোকার চিরবিরানি শুরু হয়ে গেছে এবং সে দেনান দেন ও খোকা ওই চোর চোর ব্যাপারটা নিয়ে আবার কন্টেন্ট করেছে। তাহলে তুই যদি আজকের এসে বলিস, মানে হাস্যকর, হতি হাস্যকর লাগে ভাই, যে তুই বলছিস যে আমার এগুলো ভালোই লাগে না, আমি আর কন্ট্রোভার্সির মধ্যে দিয়ে যেতেই চাই না। ওরে বাস, ভূতের মুখে রাম নাম। এই দুদিন আগে কন্টেন্ট করলি ওই চোর চোর করে, আবার বলছিস ভালো লাগে না। আর কি বলছিস, তোকে খুব বাজে ভাষায় কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অ্যাটাক করেছিল, সেটা তারা খুব বয়স্ক। আচ্ছা, এখানে বয়স্ক ছোট বড়টা তো ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে তোকে বাজেভাবে অ্যাটাক করেছিল, সেটা তুই যদি বলিস সেটা ঠিক আছে। কিন্তু সেখানে সে বয়স্ক কি কচি কি বুড়ি কি এ, এটা কি ম্যাটার, এটা কি ব্যাপার? তারপরে বললি যে তাদের বাড়িতে ছেলে মেয়ে নেই, তাদের বিয়ে থা দিতে হবে, তাদের সমস্ত কিছু করতে হবে। আর তারপরে হচ্ছে কি যেন বলে, তাদের শ্বশুর বরেরা অফিস যায়, সেখানে কৈফিয়ত দিতে হবে, হ্যানা ত্যানা। বাই the way আমি বলি, এরা তো একটা সময় তোকে নিয়ে ভালো ভালো ভিডিও করেছে আর টিনাকে অকথ্য কথা বলেছে, এটা তুইও জানিস আমরাও জানি। তাহলে কই তখন তোর এটা মনে পড়েনি যে এই ধরনের ভিডিও যে এরা করছে, এদের বরেদের অফিসে কেউ আলোচনা করে না, এদের ছেলেদের যদি সংসার ধর্ম হয়ে থাকে সেখানে কোনো আলোচনা হয় না, এদের মেয়েদের কি করে বিয়ে দেয় সেখানে শ্বশুরবাড়িতে আলোচনা হয় না, এগুলো তো তখন মনে হয়নি? কারণ এটা তো নয় যে তোকে নিয়েই তারা শুধু এরকম ধরনের কথা বলেছে, ওরা তো এর আগে টিনুকে নিয়েও অনেক অকথা কুকথা বাজে কথা অভদ্র ভাষায় কথা বলেছে। তাহলে যদি সেই সময় তারা সেগুলো বলে, তখন তো তুমি এবং তোমার পুরো ফ্যামিলি সেটাকে এন্টারটেন পারপাস দেখছিলে, এবং সবথেকে বড় কথা পুরো ব্যাপারটাই তোমরা মজা নিচ্ছিলে। এবং এটা পরিষ্কার সীমাদি বলেছে যে যখনই টিনুকে নিয়ে এরকম ধরনের কথা হতো তখন ওদের ফ্যামিলির লোকরা সেগুলোতে মজা নিত। তাহলে আজকের ডেটে সেটা এত খারাপ লাগছে, টিনাকে তো মানে অকথ্য ভাষায় কথা বলা হয়েছে, তাহলে সেইগুলোর সময় খারাপ লাগেনি? আজকে যখন নিজের দিকে বলা হচ্ছে তখন। যাই হোক, আমি বুঝতে পারছি যে তুমি কাদের কাদের মিন করেছো আর কাদের কাদের বলেছো, এবং সেটা যে আবার সীমাদির সঙ্গে রিলেট করেছো, যে সীমাদির সঙ্গে রিলেট কে শেখাচ্ছে কে শেখাচ্ছে আমি বুঝতে পারছি। শোনো, আমি একটা কথা বলি, এই কন্ট্রোভার্সি জোনে কেউ কাউকে কিছু শেখাতে লাগে না, সবাই এক্সে বার্কার এক খিলাড়ি এবং সবাই নিজের জায়গাটা খুব ভালোভাবে বোঝে। তাহলে এই কথাটা বোকার মতো বলার কোনো মানে হয় না যে একে শেখাচ্ছে বুঝতে পারছি, কে বলতে বলছে বুঝতে পারছি না। না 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 না, এখানে কেউ কিছু শিখিয়ে দেয় না, সবাই নিজের চোখ কান খুলে রেখে নিজের মুখের কথা নিজে এক্সপ্রেশন খুব ভালো দিতে পারে, তাই কাউকে কেউ শিখিয়ে দেয়নি। হ্যাঁ, এবার কারোর সঙ্গে কারোর অন্তরঙ্গতা দেখে তোমার মনে হতেই পারে যে ওকে শিখিয়ে দিয়েছে, না, একদমই না। সবাই যে যার নিজের ব্যক্তিগত জায়গা থেকে এই ভিডিওগুলো করেছে, অতএব কারোর দোষ কারোর ঘাড়ে দেওয়াটা শ্রেয় নয় আমার মনে হয়। আচ্ছা, গেল এটা। এইবার বলছে যে এরপরে এরপরে আমি এতটাও অসভ্য নই যে আমি তার সঙ্গে ফোনে কথা বলছি না বা কোনো যোগাযোগ রাখছি না, মানে আমার তার সঙ্গে মানে দেখা দেখি হয়ে গেল, মানে সম্মুখে দেখা হয়ে গেল, সেক্ষেত্রে কথা বলবো না বা কিছু না। হ্যাঁ, এক্স্যাক্টলি, এটাই তো ব্যাপার, এটাই তো ব্যাপার। কথা কেন বলা হয় না? কথা বলা হয় না কারণ সীমাদি কিছু ভিডিও করেছিল, যেই ভিডিও দেখে ও সীমাদিকে ফোন করেছিল, সীমাদি ফোন ধরেনি এবং সেই সময় থেকে তার মনে হয়েছে আর কথা বলা যায় না, তাই কথা বলা বন্ধ করে দিয়েছে, সম্পর্ক রাখা বন্ধ করে দিচ্ছে। ভালো কথা। এইবার বলছে যদি তাদের সঙ্গে আমার যদি দেখা হয়ে যায় তাহলে, এটা তো আমারও বক্তব্য। এই যে আমি যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করি, আমি যাদেরকে নিয়ে নেগেটিভভাবে করি বা পজিটিভভাবে করি, নেগেটিভভাবে করি মানে অনেকেই হয়তো ভেবে নেয় শত্রু, আমার কাছে নয়। এবার সেক্ষেত্রে যদি তাদের সঙ্গে আমার কোথাও দেখা হয়ে যায়, কত জায়গা আছে কোথাও না কোথাও দেখা হয়ে গেল, তাহলে কি আমি মুখ ঘুরিয়ে চলে যাব না কথা বলবো? আমি তো বলবো, সে যতই আমার পজিটিভ মানে দিকের হোক আর নেগেটিভ দিকের হোক। তো এটাই খোকা বলছে, যদি দেখা হয়ে যায় তাহলে কি কুশল বিনিময় করবো না? হ্যাঁ, সেটা তো অভদ্রতার পরিচয় হবে যে দেখা হওয়ার পরেও, এত ভালো রিলেশন থাকার পরেও একে অপরকে এড়িয়ে চলে গেছে। তাই সেই জায়গাটাতে একদম ঠিক কথা বলেছে খোকা। এইবার বলছে যে কিন্তু আমি তার সঙ্গে কোনো ফোনালাপ করছি না। এবার বলছে যদি যদি সে আমার বাড়িতে আসে তাহলে যদি বাড়িতে নাও ঢুকতে দিই, কিন্তু বাইরে তো একটা চেয়ার পেতে দেবো বসতে। তার মানে বলতে চাইলে অবাঞ্ছিত, আনওয়ান্টেড যদি আমার বাড়িতে আসে, তাই তো? তার মানে তার বাড়িতে যে ঢুকতে দেবে না সেটা ইনডাইরেক্টলি বলছে, এবং এটাও বলতে চাইছে যে আমার বাড়িতে সে আসুক এটা আমি পছন্দ করছি না, তাই জন্য না এই কথা বলেছে যে যদি আসে, যদি দরজা বন্ধও থাকে কিন্তু বাইরে একটা চেয়ার পেতে দেবো। তার মানেটা কি? আজকের ধরো আমি আমার কারোর বাড়িতে যাওয়া অবধারিত দ্বার ছিল, মানে যখন খুশি যেতে পারি, যখন খুশি আসতে পারি। এখন যদি আমাকে সেই ব্যক্তি বলে যে যদি তুমি আসো, আমাদের দরজা যদি বন্ধও থাকে তোমার জন্য, একটা অন্তত চেয়ার বের করে বাইরে অন্তত তোমাকে বসতে দেবো, তো এটা কীরকম বোকা বোকা কথা হলো? সে একটা যদি বাইরের কোনো এমনি আননোন যদি হকার্সও আসে তাহলেও আমরা তা যদি তাকে দেখি যে বলি হ্যাঁ বসুন বলে একটা চেয়ার পেতে দিই, তো এইটা কি কথা যে বাড়িতে যদি নাও ঢুকতে দিই তাহলে চেয়ার পেতে দেবো বাইরে বসার জন্য? তার মানে তুমি আমার বাড়ির ধারে কাছে এসো না, ইউ আর আনওয়ান্টেড, আমার ফ্যামিলির কাছে তুমি আনওয়ান্টেড, তাই এসো না, এটাই তো বলে দেয়া হলো, তাই তো? আচ্ছা, এইবার এটা বলে দেওয়ার পরে এটা বলা হলে যদি তারপরেও আসো তাহলে তোমাকে চেয়ার পেতে দেবো, তো সেটা তো সবাই জানে। তারপরেও যদি কেউ তোমাদের বাড়িতে যায়, মানে আমি সীমাদির কথা বলছি, তাহলে সীমাদির আর কিছু বলার নেই, কিছু করার নেই। বহুবার সীমাদিকে আমি বলেছি কথাটা যে একটা লিমিট পর্যন্ত রিলেশন রাখো, তারপরের রিলেশন রাখলেই এই সমস্যা হবে। আজকে সীমাদি দেখলাম হাউমাউ করে কাঁদছে, আমি পুরো ভিডিওটা মানে লাইভটা দেখতে পাইনি কারণ অনেকটা সময় সাপেক্ষ, বাট আমি একটা সময় চালিয়েছিলাম যেখানে কাঁদছে এবং সেখানে রুনার নামটা উঠে এসেছে, তাই একটু কথা বলছি। সেটা হচ্ছে বলছে যে রুনা যখনই বারবার বলে যে তুমিও লাভের জন্য গিয়েছিলে, তখনই আমার মুখ থেকে হাউ মাউ করে কান্না বেরিয়ে যায়, আমি কাঁদতে থাকি। আর তারপরে তুমি এটাও বলেছো যে অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার ও বলে, আর কন্টেন্ট ক্রিয়েটারের তো সম্ভব নয় আমার বুকের ভিতর মনের ভিতর ঢোকা। এক্স্যাক্টলি আমি কন্টেন্ট টু কন্টেন্ট কাজ করছি এবং প্র্যাকটিক্যাল কিছু কথা বলছি। এবার যদি তুমি কোনোভাবে ইমোশনালি জড়িয়ে পড়ো, আপ টু you, সেটাতে আমার কিছু দায়বদ্ধতা নেই, আর আমার কিছু বলারও নেই। আর যদি তুমি মানসিকভাবে কারোর সঙ্গে জড়িয়ে পড়ো তাহলে তোমার থেকে মূর্খ আহাম্মক আর কেউ নেই পৃথিবীতে, যদি তুমি ইমোশনালি জড়িয়ে পড়ো। কারণ তুমি দেখেছো এদের কাছে ইমোশন ইমোশনটা ম্যাটার নয়, এরা নিজের দিদিকে ডিনাই করে, নিজের বউয়ের সম্বন্ধে পারিবারিক কেচ্চা বাইরে বের করেছে। আলবাত টিনার দোষ ছিল, আমি বলছি না সে দোষী নয়, কিন্তু বের করেছে। তাহলে যাদের কাছে পরিবার কন্টেন্ট, যাদের কাছে নিজের মেয়ে নিজের ছেলের বউ কন্টেন্ট, তাদের কাছ থেকে তুমি একটা পাতানো দিদি কি এক্সপেক্ট করেছিলে? আর যদি অপাত্রের কাছে এক্সপেকটেশন বা অপাত্রে দান করো, ইমোশন দুটোই ভুল। তাহলে তুমি যদি ভুল করো তার সাফার তোমাকে করতেই হবে। আজকের ডেটে তোমার আমার কথা গায়ে লাগছে, আমি বুঝি আমার কথা অনেকেরই গায়ে লাগে, কারণ আমি প্র্যাকটিক্যাল কথা বলি। হুম আর প্র্যাকটিক্যাল, এটা স্পষ্টবাদী, স্বচ্ছবাদী, সত্যবাদী এসব কিছু বলতে চাইছি না, আমি জাস্ট এটা বলতে পারি আমি প্র্যাকটিক্যাল কথা বলি। আর সেটা সবার পক্ষেই নেওয়াটা একটু কঠিন, কারণ ইমোশনে বশীভূত হয়ে মানুষজন আমরা ভুল করি, আমরা ইমোশনাল ফুল এবং আমরা অপাত্রেই ইমোশন দান করি, এটাই সব থেকে বড় ব্যাপার। আজকে তুমি টিনাকে যে হারে বাজে কথা বলেছিলে তোমার এই পাতানো ভাইয়ের জন্য, ভাবতে পারছো? সেও তো কারোর সন্তান, সেও তো কারোর মেয়ে। হ্যাঁ অবশ্যই টিনা ভুল করেছে, আলবাত কখনো অস্বীকার করি না, কিন্তু সেই ভুলের জন্য তাকে যেভাবে তুমি বলেছো, যেভাবে বাজে বাজে কথা বলেছো, চুলের মুঠি ধরে হিড়হিড় করে বলো, সেগুলোর তো কোনো দরকার ছিল না। বলেছে অনেকেই, কিন্তু তুমি এক্সট্রিম লেভেলে বলেছো। অন্যায় অবশ্যই টিনা করেছে, সেই অন্যায়ের জন্য তাকে এইভাবে বলাটা কিন্তু কাম্য ছিল না। যাই হোক, এখন আবার যুক্তিতর্ক চলে আসবে যে এটা কাম্য ছিল না, ওটা কাম্য ছিল না, এই সেই হ্যান ত্যান। অবশ্যই সে সন্তান ছেড়ে দিয়ে গেছে, অবশ্যই সে অনেক কিছু করেছে, কিন্তু এটাও বুঝতে হবে তুমিও কিন্তু তার মনের ভিতর ঢোকোনি, তুমিও জানো না তার মনের ভিতরে কি হু হু করছে, তুমিও জানতে না তার মনটা কি বলছে।
আমরা কন্টেন্টের জন্য অনেক কন্টেন্ট করি, অনেক অনেক কিছু বলি, কিন্তু তার মনটা পড়ার ক্ষমতা আমাদের নেই, তাই না? তাই আমরা কিন্তু জানি না তার মনের মধ্যে কি হয়েছে, আর এটাও জানি না অ্যাকচুয়ালি ওদের ফ্যামিলিতে টিনার সঙ্গে কি করা হয়েছে বা টিনা ওদের সঙ্গে কি করেছে, দুটো কোনোটাই জানি না। দুজনেরই কথা আমরা শুনে জাস্ট কথা বলেছি, কিন্তু ওই ওদের পুরো ফ্যামিলি ছাড়া এই কথাগুলো কি বাইরের লোকের পক্ষে জানা সম্ভব না? জানা সম্ভব না। তাই মন পড়তে যেও না সীমাদি, আর তোমার মন পড়া আমার কাম্য নয়, কারণ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তোমার মন পড়ে তোমার মনের থিসিস লেখা তো আমার কাম্য নয়। যদি কোনোদিন মন পড়ার কারিগরি হই, মন পড়তে শিখি, মন পড়তে জানি এবং মন পড়াটাই কন্টেন্ট করি, তাহলে ডেফিনেটলি সেদিন তোমার মনের মধ্যেও ঢুকে দেখবো তোমার মনের মধ্যে কী ফিলিংস চলছিল। যাই হোক, আমার কথাতে তুমি কষ্ট পেয়েছো এটা নয়, কথাটা হচ্ছে যে তুমি আমার কথাটা যখনই বলি তোমার মুখটা হু হু করে, কারণ তুমি ওদের সঙ্গে ইমোশনালি মিশেছো। তাহলে তুমি ইমোশনাল ফুল যদি ওদের সঙ্গে তুমি ইমোশন ইমোশনালি মেশো, কারণ তোমার কন্টেন্ট ক্রিয়েটার, তুমি কন্টেন্ট করতে এসেছো, কন্টেন্টের জন্য কাজ করতে এসেছো এবং কন্টেন্টের জন্য তাদের বাড়িতে গেছিলে, আর তারপরে যদি তুমি তাদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়িয়ে ইমোশনাল ফুল হও, তা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছ দিয়ে তো সেটা কাম্য নয়। আর তুমি তাদেরকে ভালোবাসে অন্য লোককে সেই লেভেলের অকথ্য কথাও তো বলতে পারো না, সেটাও তো কাম্য নয়। তাহলে ভুল তো তোমার দ্বারা হয়েইছে, আজকে সেই রিয়েলাইজেশনগুলো হচ্ছে, তার জন্য তোমার অন্তরাত্মা কেঁদে উঠছে, ঠিক আছে? আজকের দিনে বুঝতে পারছো তো কীভাবে সাইড করতে হয়, এটা ওরা খুব ভালো করে জানে। যে নিজের দিদির, যেই মা নিজের মেয়ের হয় না, সে তোমাদের কি হবে? যতই পাতাও, যতই ফোঁটা দাও আর যাই করো। তো যাই হোক, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে, কারণ বললে আরও অনেক বিশাল বিষাদ হয়ে যাবে, সেই বিশালটা আমি এখন করতে চাইছি না। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি আসছি। আরও একটা কন্টেন্ট অবশ্যই রয়েছে, সেটা হচ্ছে তোমার কি যেন বলে সেনসেশন আর বন্নি সেন, এদের ব্যাপারে একটা আছে, খুব জোরালো একটা প্রতিবাদ পম্পির তরফ থেকে এসেছে এবং সেই জায়গা থেকে কিছু কথা বলতে হয়। যদিও সে বলেছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আর ভিউয়ার্সরা এই নিয়ে আর ক্যারিকাচার করো না, ভিউয়ার্সদের কথা বলতে পারবো না, তবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি উৎপন্ন হলে কথা বলবেই, আর সেই জায়গা থেকে কিছু কথা বলতেই আসতে হবে। তো এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।